হনুমান জয়ন্তীর দিন জাতীয় সড়কের ওপর গাড়ি দাঁড় করিয়ে প্রত্যেকটি গাড়িতে গেরুয়া ধ্বজ লাগালো বেলদা রামনবমী উদযাপন কমিটি। প্রসঙ্গত, কলকাতায় ওয়াকফ বিলের প্রতিবাদে বাস থেকে গেরুয়া ধ্বজ খুলতে বাধ্য করেছিল বেশ কয়েকজন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তারই প্রতিবাদ জানিয়ে শনিবার সকালে হনুমান জয়ন্তীর দিন পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের ওপর ছোট বড় সকল গাড়ি আটকে গেরুয়া ধ্বজ লাগালো বেলদা রামনবমী উদযাপন সমিতি। এদিন জাতীয় সড়কের ওপর প্রায় কয়েকশো গাড়িকে দাঁড় করিয়ে চলে এই কর্মসূচি। বেলদা রামনবমী উদযাপন সমিতির বক্তব্য, গত 10 তারিখ কলকাতায় ওয়াকফ বিলের প্রতিবাদে বাস এবং বেশ কয়েকটি গাড়ি থেকে গেরুয়ার ধ্বজ খুলে নিতে বাধ্য করেছিল গুটি কয়েক মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তারই প্রতিবাদ জানিয়ে হনুমান জয়ন্তীর দিন আমাদের এই কর্মসূচি। আগামী দিনে শুধুমাত্র বেলদা নয়, সারা রাজ্যব্যাপী সমস্ত জায়গায় গেরুয়া ধ্বজ লাগানো হবে, যাতে করে আগামী দিনে কোনো মানুষ সনাতনীদের অপমান করতে না পারে।
जय श्री राम, जय श्री राम, एक ही नारा, एक ही नाम, जय श्री राम, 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 जय श्री राम।
পবিত্র হনুমান জয়ন্তী। প্রথমে সবাইকে জানাই হনুমান জয়ন্তীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন, গত পরশু আমাদের রাজ্যের কলকাতাতে ওয়াকফ বিলের প্রতিবাদে কিছু ধর্মান্ধ জিহাদি আমাদের ভারতবর্ষের সম্মানের প্রতীক, শৌর্যের প্রতীক গৈরিক ধ্বজ, যেটা হাজার হাজার বছর ধরে ভারতবর্ষের সম্মান সারা পৃথিবীর সামনে তুলে ধরেছে, সেই গৈরিক ধ্বজ জোর করে ট্রাক থেকে, বাস থেকে খুলতে বাধ্য করেছিল এবং ওই পতাকা খুলে সারা ভারত সহ সারা বিশ্বের সনাতনী হিন্দুদের মনে যে আঘাত দিয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আজ হনুমান জয়ন্তীর পবিত্র দিনে বেলদা রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা বেলদা শামপুরাগামী বাইপাসে প্রায় 100টিরও বেশি গাড়িতে আমাদের পবিত্র গেরুয়া পতাকা আমরা বেঁধে দেই এবং ওই সমস্ত জিহাদি মনোভাবাপন্ন ব্যক্তিদের জানাতে চাই যে আগামী দিনে যদি আপনারা মনে করে থাকেন যে গেরুয়া পতাকা খুলে করে সনাতনীদের কে কষ্ট দিবেন, সনাতনীদের সম্মানে আঘাত হানবেন, তাহলে আমরাও প্রস্তুত আছি। 100 নয়, 1000 নয়, পশ্চিমবঙ্গের রাস্তায় প্রত্যেকটা গাড়িতে আমরা হাজার হাজার গেরুয়া পতাকা বেঁধে দিব। আপনারা চাইলে সারা দিন কেটে যাবে, সারা মাস কেটে যাবে, আপনাদের জীবন কেটে যাবে, আপনার পতাকা খুলে শেষ করতে পারবেন না। এই কথা আমরা দিতে চাই বেলদা রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে। আজকে আমাদের কার্য এখানে শেষ হবে।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। নিউ হোটেল প্যারাডাইস, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।